আরো ডেপথে আমরা ডিসকাশন করব, রাইট? চলো, what is NLP? এখন আমরা সায়েন্টিফিক ওয়েতে এনএলপি কে জানবো। আমরা জাস্ট ফাউন্ডেশন বেসিক ওয়েতে আমরা এনএলপি থেকে জানলাম। What is NLP? NLP stand for neuro linguistic programming. আমি স্ক্রিন শেয়ার করব, দেন ওকে, চলো। What is NLP? NLP stand for neuro linguistic programming. N for neurology বা nervous system, N for linguistic বা ল্যাঙ্গুয়েজ। এই এনভায়রনমেন্ট থেকে আপনার ব্রেন আর বডি পুরোপুরি নেভিগেট করছে, যা কিছু করছে, যে কিছু ইভেন্ট করছে, সেই ইভেন্টগুলোকে নেভিগেট করছে এবং সেটার দ্বারা মেন্টাল মডেল তৈরি করে, সেখান থেকে কি তৈরি করছে, আপনার থট প্রসেস, আপনার বিহেভিয়ার জেনারেট করছে, যেখান থেকে আপনি আউটপুট রেজাল্ট বা আউটপুট রেজাল্ট পাচ্ছেন বা ফিলিংস পাচ্ছেন, রাইট? এটা হচ্ছে আপনার নিউরোলজি বা নার্ভাস সিস্টেমের কাজ। এল ফর লিঙ্গুইস্টিক, মানে এই যে বিহেভিয়ার তৈরি করছেন, তার মধ্যে বিহেভিয়ার তৈরি করতে গেলে কোনো না কোনো কমিউনিকেশন আপনাকে করতে হচ্ছে, কারো না কারোর সাথে কমিউনিকেশন তৈরি করতে হচ্ছে। সেই কমিউনিকেশন তৈরি করার জন্য ল্যাঙ্গুয়েজের দরকার হয়। যেমন আমি এখন আপনাদের সঙ্গে কথা বলছি, দেন এটা একটা ল্যাঙ্গুয়েজ, তো ল্যাঙ্গুয়েজ সেখানে ওয়ার্ক করছে, তো এটা লিঙ্গুইস্টিকের পার্ট হয়ে যাচ্ছে। তো লিঙ্গুইস্টিকের ল্যাঙ্গুয়েজের কমিউনিকেশনের মডেল রয়েছে, সেটার সম্পর্কে আমরা কথা বলবো। দেন পি ফর প্রোগ্রামিং, মানে এটা তো সবাই জানেন, P for programming, programming means mental programming, যেটাকে এটা কম্পিউটার থেকে নেওয়া একটা শব্দ। প্রোগ্রামিং মিনস আপনি ইনপুট নিচ্ছেন এবং তাকে প্রসেস করছেন, দেন কোনো একটা আউটপুট রেজাল্ট তৈরি করছেন, সেটা হলো প্রোগ্রামিং এর পার্ট। ওকে, তো ক্লিয়ার হয়ে গেছে এটা। এন ফর নিউরোলজি বা nervous system, R L for linguistic, language and communication, then P for programming. Okay, right, চলুন তো দেন আমরা এখানে নেক্সট শুরু করব এন ফর নিউরোলজি। আমাদের ব্রেন গঠিত রয়েছে 60-80 billion neurons and body গঠিত রয়েছে 60 ট্রিলিয়ন সেলস। এখন আমরা এই 80 বিলিয়ন নিউরনস, আপনি যখন কোনো স্বপ্ন দেখছেন, কোনো ড্রিমস, স্বপ্ন রয়েছে প্রত্যেকেরই, আমরা যখন কোনো স্বপ্ন দেখছি, কোনো ড্রিমস আমরা ফুলফিল করতে চাই, অ্যাচিভ করতে চাই, যখন কোনো স্বপ্ন দেখছি তখন আমাদের বডিকে কি করতে হচ্ছে, অ্যাকশন নিতে হচ্ছে, অ্যাকশন পোটেনশিয়াল ক্রিয়েট করতে। বডি তখনই অ্যাকশন নেবে যখন আপনার ব্রেন অ্যাকশন পোটেনশিয়াল ক্রিয়েট করবে। আপনার বডি তত সময় পর্যন্ত কোনো মুভমেন্ট করতে পারবে না যত সময় না আপনার 80 billion neurons action potential create করছে। অ্যাকশন পোটেনশিয়াল মিনস আপনার বডি মুভমেন্ট করার জন্য যতটা মিনিমাম অফ এনার্জি, যে এনার্জিটা প্রয়োজন হয়, এখন যে আপনি বডি মুভমেন্ট করছেন বা বসে রয়েছেন তার জন্য যে মিনিমাম এনার্জি দরকার রয়েছে, সেই এনার্জিটা তৈরি করছে, তাকেই বলা হচ্ছে অ্যাকশন পোটেনশিয়াল। আর সেই অ্যাকশন পোটেনশিয়াল কে তৈরি করছে? আপনার নিউরোলজি বা নার্ভাস সিস্টেম সেই অ্যাকশন পোটেনশিয়াল ক্রিয়েট করছে। আর এই অ্যাকশন পোটেনশিয়ালের মধ্যে বাধা সৃষ্টি করছে কে? এই ইন্টারনাল অবস্ট্যাকলস, আপনার ব্রেনের মধ্যে থাকা যে ইন্টারনাল অবস্ট্যাকলস এর কথা বলেছিলাম, এই ইন্টারনাল অবস্ট্যাকলস গুলো আপনার ব্রেনের মধ্যে থাকা সেই অ্যাকশন পোটেনশিয়াল ক্রিয়েট করার জন্য বাধার সৃষ্টি করছে। এখন দেখুন, যদি বাধা সৃষ্টি করে এনার্জি তৈরি করেন, ইন্টারনাল অবস্ট্যাকলস গুলো যখন বাধা সৃষ্টি করছে আপনাকে অ্যাকশন পোটেনশিয়াল ক্রিয়েট করার জন্য, তখন আপনি মিনিমাম অফ এনার্জি পাচ্ছেন না আপনার বডিতে অ্যাকশন নেওয়ার জন্য, রাইট? আপনার গোলসের ওপরে অ্যাকশন নেওয়ার জন্য। এটা তো ইন্টারনাল অবস্ট্যাকলস। যদি এটা বাইরের দুনিয়াতে ঘটতো, আমি বাইরের দুনিয়ার কথা বলছি না, বাইরের দুনিয়া যদি কেউ বাধা সৃষ্টি করে তখন তাকে আপনি সরিয়ে দেবেন, হাঁটিয়ে দেবেন, বলবেন সরে যাও, আমি এগোতে চাই। বাট এখানে যে ইন্টারনাল অবস্ট্যাকলস গুলো রয়েছে, এগুলো কিভাবে রয়েছে? এগুলো আপনার পাস্ট ট্রমা, পাস্ট কোনো ইভেন্ট যেটা আপনাকে গিল্ট, গ্রিফ, যেটা আপনাকে টেনশন, ডিপ্রেশন এনে দিয়েছিল, যেটা আপনার মাইন্ডের মধ্যে একটা খারাপ ইভেন্ট তৈরি করেছে, খারাপ ঘটনা তৈরি করেছে, সেগুলো আপনার ইন্টারনাল অবস্ট্যাকলস হিসেবে কাজ করছে। এটা তো ভেতরের দুনিয়াতে রয়েছে, আমি বাইরের দুনিয়ার কথা বলছি না যে বাইরের দুনিয়াতে আপনি বলছেন যে আমার প্রমোশন হচ্ছে না, আমার বস খারাপ, আমি সার্ভিস পাচ্ছি না কারণ আমাদের এখানের সার্ভিসের যে সিস্টেম রয়েছে সেই সিস্টেম খারাপ। এটা বাইরের দুনিয়ার, আমি বাইরের দুনিয়ার কথা বলছি না, আমি বলছি বাধা সিস্টেম এটা রয়েছে, ইন্টারনাল অবস্ট্যাকলসটা যেটা রয়েছে আপনার ব্রেনের ভেতরে রয়েছে, আপনি তো সেটা দেখতে পাচ্ছেন না বা বুঝতেও পারছেন না, রিয়েলাইজ করতে পারছেন না। আপনি কি সেটা রিয়েলাইজ করতে পারছেন যে আপনার ব্রেনের মধ্যে ইন্টারনাল অবস্ট্যাকলস রয়েছে? আপনি সেটাকে বুঝতে না পারার কারণে দেখবেন অনেক মানুষের কাছে অনেক ট্যালেন্ট রয়েছে, অনেক পোটেনশিয়াল রয়েছে, অনেক নলেজ রয়েছে, অনেক স্কিল রয়েছে, কিন্তু আপনি সেটাকে এক্সপ্রেস করতে পারছেন না। আপনি দেখবেন আপনার থেকেও আপনার বন্ধু বান্ধব বা আপনার আশেপাশে থাকা মানুষজন যারা আপনি মনে করেন যে আমার থেকে, আপনার থেকে তাদের নলেজ অনেক কম রয়েছে, তাদের মধ্যে পোটেনশিয়াল অনেক কম রয়েছে, কিন্তু তারা আপনার থেকে হায়ার অ্যাচিভার, হায়ার সাকসেস। কারা এগ্রি করেন এটা? কাদের মনে হয় যে আমার মধ্যে ট্যালেন্ট রয়েছে, আমার মধ্যে নলেজ তাদের থেকে অনেক বেশি, বাট আমি সেটাকে এক্সপ্রেস করতে পারছি না? কারণ আপনি দেখবেন আপনার মধ্যে ইন্টারনাল অবস্টিকলস অনেক বেশি রয়েছে, যেটাকে বলা হয় নিউরোলজিক্যাল ব্যারিয়ার। ব্যারিয়ার মানে বেড়া দেওয়ার মতো আপনাকে ঘিরে রেখেছে ব্রেনের মধ্যে।
আপনি অ্যাকশন পোটেনশিয়াল যত সময় না ব্রেন ক্রিয়েট করছে তত সময় বডি মুভমেন্ট করতে পারছেন না। আপনার মধ্যে ট্যালেন্ট পোটেনশিয়ালটাকে পুরোপুরিভাবে আনলক করে লক করে রেখে দিয়েছে, আপনি সেটাকে আনলক করতে পারছেন না, যার কারণে আপনি আপনার ট্যালেন্ট পোটেনশিয়ালটাকে এক্সপ্রেসও করতে পারছেন না, দেন আপনার লাইফে রেজাল্ট ক্রিয়েট হচ্ছে না। এটাকে যদি আমি সহজ ভাষাতে বোঝাতে চাই, আপনার মধ্যে হিউজ পোটেনশিয়াল থেকেও আপনি কেন সেটাকে এক্সপ্রেস করতে পারছেন না? সহজ একটা এক্সাম্পল, ধরুন আপনার কাছে একটা BMW কার রয়েছে। BMW কার মিনিমাম ঘন্টায় 300 কিলোমিটার স্পিডে সে যেতে পারবে, তার পোটেনশিয়াল রয়েছে, তার মধ্যে ততটাই পোটেনশিয়াল রয়েছে। বাট আপনিও ড্রাইভিং খুব বেটার ড্রাইভিং করতে পারেন, খুব ভালো ড্রাইভিং করতে পারেন, আর কারটা ব্র্যান্ড নিউ কার রয়েছে, শোরুম থেকে বের করে আনা হচ্ছে, ফুয়েল রয়েছে, কার চেকিং হয়ে গেছে, একদম খুব ওকে কন্ডিশন, কোনো কিছুতে কোনো প্রবলেমস নেই। আপনাকে নিয়ে ছেড়ে দেওয়া হলো হাইওয়েতে, হাইওয়েতে আপনাকে ড্রাইভিং সিটে বসিয়ে ছেড়ে দেওয়া হলো, আপনি কিন্তু তার 100% পোটেনশিয়ালকে এক্সপ্রেস করতে পারছেন না, ব্যবহার করতে পারছেন না, কারণ আপনার চারিদিকে ট্রাফিক জ্যাম রয়েছে। আপনি 5 কিলোমিটারের বেশি গতিবেগে আপনি যেতে পারছেন না। কেন যেতে পারছেন না? তার পেছনের যে কারণ রয়েছে সেটা হলো তার চারিদিকে অনেক ট্রাফিক রয়েছে, প্রচুর traffic, bus, truck, four wheeler থেকে বাইক থেকে আরম্ভ করে মানুষের যানজট যেভাবে মুভমেন্ট করছে ঠিক তেমনি ভাবেই কিন্তু আপনি মুভমেন্ট করতে পারছেন। তাহলে শুধুমাত্র পোটেনশিয়াল থাকলে আপনি এক্সপ্রেস করতে পারবেন, আপনি সাকসেস হয়ে যাবেন, এই ধারণাটা কিন্তু একেবারে মিথ। আপনি এখন বুঝতে পারছেন যে আপনার ব্রেনের মধ্যে যে ইন্টারনাল অবস্টাকেলসটা তাহলে ঠিক ট্রাফিক জাম্পের মতো কাজ করছে, সেই ট্রাফিক যেভাবে মুভমেন্ট করছে সেভাবে আপনি এগোচ্ছেন। আপনি দেখবেন যখনই কোনো কিছু আপনি করতে যাচ্ছেন, যারা মনে করেন যে আমার মধ্যে ট্যালেন্ট পোটেনশিয়াল রয়েছে, আমি কেন এক্সপ্রেস করতে পারছি না, আপনি দেখবেন আপনার মধ্যে লেজিনেস ফিল হবে, আপনার মধ্যে প্রোক্রাস্টিনেট করার প্রবণতা বেশি আসবে, কারণ আপনার ইন্টারনাল অবস্টাকেলস সেগুলোকে কি করছে, তৈরি করছে, জেনারেট করছে, আপনাকে প্রোক্রাস্টিনেট করার জন্য বলবে, কারণ আপনার বডিতে মিনিমাম এনার্জি আপনি পাচ্ছেন না, সেই এনার্জি পাচ্ছেন না যে এনার্জি দিয়ে আপনি সেটাকে এক্সপ্রেস করবেন, আপনার ট্যালেন্ট পোটেনশিয়ালটাকে এক্সপ্রেস করবেন এবং আপনি অ্যাচিভমেন্ট করবেন, রাইট? তো এটার জন্য দায়ী কে রয়েছে? এটার পেছনে একজন দায়ী রয়েছে, তার সম্বন্ধে আমরা কথা বলবো। আপনার মধ্যে রয়েছে তিনটে সাব পার্সোনালিটি, তিনটে সাব পার্সোনালিটি আপনার মধ্যে রয়েছে, তিনজন, তিনটে ব্যক্তিত্ব আপনার মধ্যে রয়েছে। আপনি বলবেন ভূত প্রেতের কথা বলছেন না তো, ভয় করছেন না তো? কেউ কেউ ভয় করবেন না।
ভূত প্রেতের কথা বলছি না, তিনজন আপনার মধ্যে রয়েছে। আমি যদি এখন বলি, আপনি বলবেন হ্যাঁ আমার কাছে তিনজন রয়েছে। আচ্ছা, আমি আপনাকে এক্সাম্পল দিচ্ছি। দুজনকে তো আপনি রিয়েলাইজই করেছেন, অনুভব করেছেন। দুটো ব্যক্তিত্বের কথা বলছি। দেখুন, সকালে 5টায় ঘুম থেকে ওঠার জন্য ডিসিশন নিয়েছিল যেই ব্যক্তিটি, আর 8টা পর্যন্ত পড়ে পড়ে ঘুমোচ্ছে সেই ব্যক্তি, আপনি সেই ব্যক্তি। সিগারেট ছেড়ে দেবেন বলেছিল যেই ব্যক্তি, আর আজকের সিগারেটে কষও দিচ্ছেন সেই ব্যক্তি, আপনি সেই ব্যক্তি। প্রতিদিন সকালে উঠে জিমে যাবেন বলে প্রতিশ্রুতি করেছিলেন, জিমের মেম্বারশিপ নিয়েছিলেন সেই আপনি, আবার একদিন দুদিন জিমে যাওয়ার পরে বন্ধ করে দিয়েছেন সেই আপনি সেই ব্যক্তি। 4 দিনে 8 ঘন্টা করে রিড করবেন, পড়াশোনা করবেন বলেছিলেন, আপনি সেই ব্যক্তি, আবার দিনে 2 ঘন্টা করে পড়াশোনা করেন, আপনি সেই ব্যক্তি। তো লড়াই কার সাথে কে করছেন? যুদ্ধটা আখির কার সাথে? You versus you, নিজের সঙ্গে নিজে লড়াই করছেন। নিজের সঙ্গে নিজে লড়াই করে যে কেউ হারুক না কেন, যে কেউ জিতুক না কেন, হার তো আপনার নিশ্চিত। হ্যালো, হার তো আপনার নিশ্চিত, 100%। আপনার সঙ্গে আপনি লড়াই করছেন, you versus you লড়াইয়ে হার আপনার নিশ্চিত। দুটো ক্যারেক্টার, একজন বলছে আমি করব, একজন বলছে না এখন থাক। কে কার সঙ্গে লড়াই করছেন? দুটো ক্যারেক্টার আমাদের মধ্যে বিল্ড করে আমরা কিন্তু লড়াই করছি একে অপরের সঙ্গে। আর হারলেও আমি হারছি, জিতলেও আপনি। জিত আপনার কোনোদিনই হচ্ছে না, সব সময় কিন্তু আপনার হার হচ্ছে। তাহলে you versus your লড়াই থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। এখন ক্লিয়ার হয়েছেন যে দুটো সাব পার্সোনালিটি আপনার মধ্যে আপনি নিজেই রিয়েলাইজ করতে পারছেন। তো দিন আপনাকে আমরা তিনটে পার্সোনালিটি রয়েছে, সাব পার্সোনালিটি রয়েছে আমাদের মধ্যে। First sub personality is doer, যে লেগেসি ক্রিয়েট করতে চায়, যে ফেমাস হতে চায়, যে পপুলারিটি পেতে চায়, যে নাম কামাতে চায়, যশ, খ্যাতি, প্রতিপত্তি, ধন সম্পত্তি অর্জন করতে চায়, ফেমাস বানাতে চায় নিজেকে, বড় বড় স্বপ্ন দেখতে ভালোবাসে, সে কে? আপনার মধ্যে থাকা ড্রিমার পার্সোনালিটি, ড্রিমার স্বপ্ন দেখতে আপনাকে হেল্প করছে। First personality, sub personality is dreamer, যে আপনাকে স্বপ্ন দেখতে বলছে, বড় বড় স্বপ্ন দেখার জন্য ইন্সপায়ার করছে, ভেতর থেকে আপনি ইন্সপায়ার হচ্ছেন, এটা করব আমি, বড় বিজনেসম্যান হব, আমি বড় একজন গায়ক হব, সিঙ্গার হব, আমি বড় একজন অভিনেতা হব, আমি পাইলট হব, আমি সায়েন্টিস্ট হব, আমি বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট হব। যা কিছু আপনি স্বপ্ন দেখছেন, লেগেসি ক্রিয়েট করব, লেগেসি ক্রিয়েট করার জন্য ভাবছেন, দিন সেটা কিন্তু কে করছে? আপনার মধ্যে থাকা সেই ডুয়ার পার্সোনালিটি, সে কিন্তু আপনাকে বারবার বলছে ফেমাস হও, থেমে থাকবে না। থেমে থাকা জল আর থেমে থাকা মানুষ দুটোই নষ্ট হয়ে যায়। হিন্দিতে একটা প্রবাদ বাক্য রয়েছে, যেটা রয়েছে, ठहरा हुआ पानी और ठहरा हुआ इंसान दोनों ही सड़ जाते हैं। তো এই জন্য সব সময়ের জন্য বলেছে যে ড্রিমার পার্সোনালিটি আপনার মধ্যে থাকা, সে বলছে লেগেসি ক্রিয়েট করো, নাম বানাও, ফেমাস হও, পপুলারিটি তৈরি করো, আইডেন্টিটি তৈরি করো তুমি এখানে। কিন্তু প্রবলেমস কোথায়? স্বপ্ন তো দেখছি, স্বপ্ন কেন পূরণ হচ্ছে না? স্বপ্নের মধ্যে কে আসছে, কে এমন রয়েছে যে বাধা সৃষ্টি করছে স্বপ্ন? আচ্ছা ভেবে দেখুন কেন স্বপ্ন পূরণ করতে পারছি না। আচ্ছা এই আপনি যে কিছু স্বপ্ন দেখছেন, এখানে বসে থাকা 99% মানুষ আমি বলতে পারি, আপনারা যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্নটাকে কিন্তু এই দুনিয়া থেকে, এই এনভায়রনমেন্ট থেকে, এই পৃথিবী থেকে কালেক্ট করার স্বপ্ন আপনার। আপনি কাউকে না কাউকে দেখে ইনফ্লুয়েন্স হচ্ছেন, কোনো ক্রিকেটারকে দেখে আপনি ইনফ্লুয়েন্স হয়েছে, তার মতো ক্রিকেটার হতে চাইছেন, কোনো অভিনেতাকে দেখে ইনফ্লুয়েন্স হয়ে আপনি সেই গোলসটা নিয়েছেন যে আমি এমন ক্রিকেটার হব, আমি এমন একজন প্রফেসর হবো। কাউকে না কাউকে দেখে আপনি ইনফ্লুয়েন্স হয়ে আপনার সেই গোলটাকে সেট করেছেন, আপনার সেই ড্রিমসটা আপনার মধ্যে বিদ্যমান হয়েছে। তাহলে সেই স্ট্র্যাটেজি, সেই ফ্রেমওয়ার্ক, সেই পরিবেশ, সেই পরিস্থিতি, সেই নলেজ, সেই স্কিল সবকিছু অ্যাভেলেবল রয়েছে এই দুনিয়াতে, এই এনভায়রনমেন্টে। ইয়েস শোনো, সবকিছু অ্যাভেলেবল রয়েছে। একজন যখন করতে পারে তাহলে আপনি কেন নয়? কিন্তু কিছু কিছু মানুষ আছেন যারা 1% মানুষ, যারা কিন্তু কারোর কাছ থেকে পিক করার স্বপ্ন নেয় না, তারা কিন্তু দুনিয়াকে বদলে যাওয়ার জন্য তারা কিন্তু আলাদা স্বপ্ন, এই দুনিয়ার থেকে স্বপ্ন নেয় না, তারা কিন্তু নতুন স্বপ্ন তৈরি করেন, তাদের নিজেদের নতুন স্বপ্ন। এলন মাস্ককে দেখুন, রাইট ব্রাদার্সকে দেখুন। রাইট ব্রাদার্স লোহাকে হাওয়ায় ওড়াবে, মানুষকে হাওয়ায় ওড়ানোর স্বপ্ন দেখেছিল, সেটা কিন্তু এই দুনিয়ার থেকে পিক করার স্বপ্ন নয়। রাইট, যার কারণে আজকেরও আমরা রাইট ব্রাদার্সকে মনে রেখেছি। এলন মাস্ক তিনি কিন্তু মঙ্গল গ্রহে মানুষ পাঠাবেন এবং এমন একটা রকেট বানিয়েছেন যেটা যাবে এবং যেটা নাসা বানাতে পারছিল না, সেখানে যাবে, আবার ফেরত আসবে, মহাকাশ থেকে আবার ফেরত আসবে।
3 টাইমস ফেলিওর হয়েছিল, তারপরে 4th টাইমে সে সাকসেস হয়েছে। তাহলে ভেবে দেখুন, দুনিয়া চেঞ্জ করার জন্য স্বপ্ন, আপনি তো সেই দুনিয়া চেঞ্জ করার জন্য আলাদা স্বপ্ন নেননি, আপনি এখানে নিয়েছেন কারোর না কারোর স্বপ্নকে পিক করে নিয়েছেন। তাহলে সেই সব পিক করা স্বপ্নটাকে কেন আপনি বাস্তবায়িত করতে পারছেন না? যেহেতু সবকিছু অ্যাভেলেবল রয়েছে, স্ট্র্যাটেজি, ফ্রেমওয়ার্ক, মেথড, আর মানুষজন, পরিবেশ, পরিস্থিতি সবকিছুই অ্যাভেলেবল রয়েছে, বাট আপনি কেন করতে পারছেন না? তার কারণ আপনার কাছে রয়েছে একটা 7 second sub personality is critic. কারণ যদি আপনি স্বপ্ন দেখছেন, সেটাকে আপনি পূরণ করে নিতে পারতেন, সাথে সাথে আপনি কি করতেন, অ্যাকশন নিতেন, তো দেন স্বপ্ন পূরণ হয়ে যেত। কিন্তু না, এর মাঝখানে রয়েছে একজন ক্রিটিক, ক্রিটিক সাব পার্সোনালিটি, সে কিন্তু আপনাকে বাধা সৃষ্টি করছে। আপনি বলবেন ক্রিটিক তাহলে ঘর শত্রু বিভীষণ, ঘরের মধ্যে থাকা একজন শত্রু? নো, ক্রিটিক আপনার জন্য ঘর শত্রু বিভীষণ নয়। ক্রিটিক আপনার ক্রিটিকের একটা বেস লাইন প্রোগ্রাম রয়েছে, যেটা হলো আপনাকে সেফ রাখা, কমফোর্টেবল রাখা অ্যান্ড প্রোটেক্টেড রাখা, আপনাকে রিস্ক ফ্রি রাখা, আপনার সামনে কোনো ডেঞ্জার না আসতে দেওয়া। এর জন্য ক্রিটিক আপনার মধ্যে। তো ক্রিটিকের মেন বেস প্রোগ্রাম রয়েছে আপনাকে সেফ রাখা, কমফোর্টেবল অ্যান্ড প্রোটেক্টেড রাখা। আপনাকে প্রোটেক্টেড দেখতে চাইছে, সেফ দেখতে চায়, আপনাকে কোনো রিস্ক ফ্রি রাখতে চায়, কোনো রিস্ক নিতে দিতে চায় না। আর ক্রিটিক কিভাবে থাকে আমাদের মধ্যে? ক্রিটিক থাকে আমাদের মধ্যে অডিও সেকশনে পড়ে থাকে, অডিও সেকশন সাউন্ড আকারে। আর আমাদের ড্রিমার কিভাবে থাকে? ভিজুয়ালাইজেশন, ছবির আকারে, ভিডিও ফরম্যাটে, ইমেজের ফরম্যাটে সবসময় থাকে আমাদের মাইন্ডের মধ্যে। তাহলে ড্রিমার কিভাবে থাকছে? ড্রিমার থাকছে ইমেজের ছবির মধ্যে, আর ক্রিটিক থাকছে অনলি অডিও সাউন্ড। আপনি হয়তো কিছু সাউন্ড যদি আমি বলি আপনি বুঝতে পারবেন ক্রিটিক কিভাবে কাজ করছে। আপনাকে বলছে আপনি পারবেন না, আপনার মধ্যে তো সেই এডুকেশন নেই, আমার মধ্যে তো সেই শিক্ষাগত যোগ্যতা নেই, আমি কি করে পারবো, আমার দ্বারা সম্ভব হবে না, আমার তো অনেক বয়স হয়ে গেছে, আমার দ্বারা কি করে সম্ভব এই কাজটা, আমি তো অনেক ছোট্ট, আমি অনেক ইয়ং, এই বয়সে এই কাজ করা সম্ভবপর নয় আমার কাছে, আমার পরিবেশ পরিস্থিতি খারাপ, তার কারণে আমি করতে পারছি না, আমার বাড়িতে আর্থিক সচ্ছলতা নেই, যার কারণে আমি এই বিজনেস করতে পারছি না, এখনকার এডুকেশন সিস্টেম খারাপ, যার কারণে ভালো এডুকেশন পাওয়াও মুশকিল।
আপনি বিজনেস কেউ স্টার্ট করবে, বলছে দেখো এখনকার কাস্টমার গুলো ভালো নয়, কাস্টমার ভালো নয়। প্রত্যেকটা জিনিসে আমার তো এডুকেশন নেই, আমার কাছে মানি নেই, আমার কাছে এটা নেই, আমার কাছে ওটা নেই, এটা খারাপ ওটা খারাপ। প্রত্যেকটা জিনিসের একটা লজিক দিয়ে সাউন্ড বেরোবে, যে সাউন্ডটা আপনাকে কি করে বাধা সৃষ্টি করে কোনো কাজ করার জন্য, এবং কখনো কখনো আপনাকে গিভ আপ করে দিতে বলে। আপনাকে যখন কেউ বলছে আপনি বিজনেস স্টার্ট করবেন, সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, আর হঠাৎ করে পাশের বাড়ির কেউ এসে আপনাকে বলছে দেখো তুমি বিজনেস শুরু করবে বলছো, 90% পেয়ে পাশ করা ছেলেটা বিজনেস শুরু করেছিল, তুমি যেটা করবে বলছো, বাট সে ফেলিওর হয়ে গেছে, তুমি তো 60% মার্কস পেয়ে পাশ করেছো, তোমার দ্বারা সম্ভব? তখন আপনার ইনার ক্রিটিক অ্যাক্টিভ হয়ে বলবে ইয়েস সত্যি তো 30% মার্ক বেশি পেয়ে সে যদি ফেলিওর হয়ে যায় তাহলে আমি কি করে পাস, আমি কি করে এই বিজনেসে সাকসেস হতে পারি? জাস্ট ইনার ক্রিটিক বলবে আমার কাছে তো ঠিক মতো পয়সা নেই, তাহলে বিজনেসটা করতাম কিন্তু আমার কাছে বিশেষ পয়সা নেই। দেখুন ক্রিটিক আপনাকে লজিক দেবে, ক্রিটিক আপনাকে লজিক দেবে, উইদাউট লজিক কোনো কিছু বলবে না। প্রত্যেকটা জিনিসের লজিক দিয়ে আপনাকে বোঝাবে যে কেন আপনি পারবেন না, কারণ আপনার এজ বেশি হয়েছে, আপনার এডুকেশন প্রপার নেই। আপনি বলবেন হ্যাঁ আমার কাছে তো প্রপার এডুকেশন নেই, আমি কি করবো এই কাজটা করতে পারবো না। কিন্তু সেই দেখুন অনেক মানুষ রয়েছেন যাদের কাছে প্রপার এডুকেশন নেই, হায়ার এডুকেশন নেই, হায়ার এডুকেটেড নয়, তারা কিন্তু করছে জিনিস। ক্রিটিক আপনাকে লজিক ছাড়া কোনো কাজ করাবে না। ক্রিটিক জানে আপনি যদি কোনো বিজনেস করতে যান, কোনো কিছু করতে যান, তার মানে ফিউচারে আপনার হবে, এটা আপনি ভাবছেন ফিউচারে হতে পারে, কিন্তু আপনার ক্রিটিক জানে না যে আপনি ফিউচারে এর থেকে বেশি হ্যাপি থাকবেন। আবার ক্রিটিক বলছে যদি আপনি ফেলিওর হয়ে যান তাহলে কিন্তু যেভাবে এখন আছেন, কমফোর্টেবল আছেন, সেই কমফোর্টেবল লাইফটা কিন্তু আপনার চলে যাবে। এই জন্য ক্রিটিক আপনাকে বাধা সৃষ্টি করবে যে না, নিউনেস কিছু আনবে না। নিউনেস মিনস রিস্ক টেকিং। আপনাকে কি বলেছি, ক্রিটিক আপনাকে সেফ, কমফোর্টেবল অ্যান্ড প্রোটেক্টেড রাখতে চায়, যার কারণে ক্রিটিক আপনাকে অ্যাকশন নিতে বাধা সৃষ্টি করবে আর আপনি গোলস অ্যাচিভ করতে পারবেন। ক্রিটিক কি করে? ক্রিটিক যখন অ্যাক্টিভ হয়ে যায়, আপনার মধ্যে থাকা যে ইনার পোটেনশিয়াল রয়েছে, আপনার মধ্যে থাকা যে নলেজ, আপনার মধ্যে থাকা যে স্কিল, ট্যালেন্ট, সবগুলোকে কিন্তু পুরোপুরিভাবে লক করে দেয়, তার এক্সেস নিতে দেয় না, সেটাকে কাজে লাগাতে দেয় না। যখন ক্রিটিক অ্যাক্টিভ হয়ে যাবে তখন কিন্তু এগুলো লক হয়ে যায়। জাস্ট ফর এক্সাম্পল, একটা বেটার এক্সাম্পল আছে আপনাদেরকে দিতে চাই। তো মহাভারতে আমি এটা একটা এক্সাম্পলটাকে এক্সাম্পল হিসেবে নেবেন, কোনো ধর্মের সাথে রিলেট করবেন না, রাইট? যারা আছেন। তো মহাভারতে অর্জুন ছিলেন সব থেকে বড় তীরন্দাজ, রাইট? দ্রোণাচার্য তার গুরু, সব থেকে বড় তীরন্দাজ ছিল অর্জুন। মহাভারতের যুদ্ধ করতে যখন যুদ্ধের ময়দানে অর্জুন গেলেন লড়াই করার জন্য কৌরবদের সাথে, যখনই লড়াই করার জন্য গেছেন, সেখানে যখন যাওয়ার পরে দেখতে পেলেন তার সামনে তার আত্মীয় পরিজন, তখন তিনি ধনুষ শ্রীকৃষ্ণের চরণে রেখে দিয়ে বলছে, প্রভু, হাত জোড় করে বলছে, প্রভু আমি যুদ্ধ করতে পারবো। কেন পারবে না অর্জুন? বলছে আমার সামনে আমার গুরুদেব দ্রোণাচার্য রয়েছে, ভীষ্ম পিতামহ রয়েছে, আর যাদের সঙ্গে লড়াই করব তারা আমার ভ্রাতা ভগ্নী সবাই, তো আমি আমার আত্মীয় পরিজনদেরকে কি করে মারতে পারি? অ্যাকচুয়ালি লজিক রয়েছে। দেখুন এই সাউন্ড কখন এসেছে? ক্রিটিক, ক্রিটিক তার ট্যাম করে উঠে এসেছে, উপরে উঠে এসে ক্রিটিক কি বলছে যে তোমার ভগ্নী ভ্রাতা, তোমার গুরুদেব, তোমার প্রিয়জন, আত্মীয় স্বজন সবাই সামনে রয়েছে, তাদের সঙ্গে তোমাকে লড়াই করতে হবে, তাদেরকে মারতে হবে, তুমি কি করে মারবে? লজিক, একেবারে দারুণ লজিক লেগেছে, যার কারণে তার মধ্যে থাকা যে ট্যালেন্ট সেটা কিন্তু দেবে গেছে, লক হয়ে গেছে। সেই ট্যালেন্টের তার মধ্যে যে স্কিল নলেজ রয়েছে তার এক্সেস নিতে পারছে না, কারণ ক্রিটিক যখন অ্যাক্টিভ হয়ে যায় আপনার পুরোপুরি আপনার ইনার পোটেনশিয়ালটাকে লক করে দেয়, আপনার মধ্যে থাকা সবকিছুকে কিন্তু লক করে দিয়েছে। অর্জুনের কাছেও তাই হয়েছে, লক করে দিয়েছে। অর্জুন ধনুষ রেখে দিয়ে কৃষ্ণের চরণে হাত জোড় করে বসে রয়েছে। তখন আচ্ছা বলুন তো, একটা প্রশ্ন করি, কার সঙ্গে যুদ্ধ করতে হবে অর্জুন কি জানতো না? অর্জুন জানতো কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে, কাদেরকে তাদেরকে মারতে হবে, দিয়ে জিততে হবে, সে জেনে ওখান থেকে বেরিয়েছে। কিন্তু যখন বেরোয় তত সময় পর্যন্ত কিন্তু তার ক্রিটিক অ্যাক্টিভ হয়নি। না জেনে বেরিয়েছিল যুদ্ধস্থলে? কেউ না জেনে যুদ্ধ করতে বেরিয়েছে? জেনে বেরিয়েছে, বাট জেনে বেরিয়েও তার মনের মধ্যে তখন ক্রিটিক অ্যাক্টিভেট হয়নি, যার কারণে সে যুদ্ধ করার জন্য জোশের সাথে ময়দানে এসেছে। ময়দানে আসার পরে তার ক্রিটিক অ্যাক্টিভেট হয়েছে। ক্রিটিক যখন অ্যাক্টিভেট হয়েছে তখন সে কিন্তু ধনুষ ছেড়ে দিয়েছে। তার মানেইটা হলো যখন আপনার ক্রিটিক অ্যাক্টিভেট হয়ে যাবে, আপনার ইনার পোটেনশিয়াল যতই থাকুক না কেন সেটা কিন্তু লক হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন? পুরো অধ্যায়টা গীতাতে পুরো অধ্যায়টা কিন্তু অর্জুনকে বুঝিয়েছিলেন যে কেন সে যুদ্ধ করবে, ধর্ম বাঁচাতে, ন্যায়কে বাঁচানোর জন্য যুদ্ধ লড়াই তাকে করতেই হবে। সেটা যখন পুরোপুরিভাবে এতগুলো অধ্যায় পাঠ করে যখন অর্জুনকে বোঝালো, তার মানে কি করেছিল? এতগুলো অধ্যায় তিনি কি বুঝিয়েছিলেন? তার ক্রিটিককে শান্ত করার কাজটা করেছিলেন। যখন তার ক্রিটিক শান্ত হয়ে গেল, ক্রিটিক যখন শান্ত হয়ে যাবে, ক্রিটিককে যখন আপনি বুঝিয়ে দিতে পারবেন, ক্রিটিক যখন বুঝে যাবে, ক্রিটিক শান্ত হয়ে যাবে, ক্রিটিক শান্ত হয়ে গেলে আপনার dreamer R third personality is doer, দুজনে একসঙ্গে মিলিত হয়ে কাজ করতে শুরু করবে। দেন আপনি সাকসেস অ্যাচিভ করতে পারবেন, ম্যাসিভ সাকসেস অ্যাচিভ করতে পারবেন। তারপরে ঘটনা আপনারা জানেন, মহাভারতের যুদ্ধে কারা জয়ী হয়েছিল? অর্জুন তারপরে যুদ্ধ করে জয়ী হয়েছিল পাণ্ডবেরা, পঞ্চপাণ্ডব জয়ী হয়েছিল, সেটা আপনারা জানেন। আপনার ইনার ক্রিটিককে যত সময় না আপনি টেম করছেন, পুরোপুরিভাবে ঘুম পাড়িয়ে দিচ্ছেন, তত সময় পর্যন্ত আপনি আপনার সাকসেস অ্যাচিভ করতে পারবেন না। Are you getting my point clear? এখানে আমরা neurology, N for neurology part complete করলাম, ঠিক আছে? N for neurology, okay, clear হয়েছেন? N for neurology link দেওয়া হয়েছে, লিঙ্কে ক্লিক করুন, সাবস্ক্রাইব করে দিন।